আজকে আমাদের মাঝে উপস্থিত আছে ফারুক ভাই। উনি আমাদেরকে স্টোন গ্রাফটিং কীভাবে করতে হয় এ সম্পর্কে ধারণা দিবে এবং করে দেখাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটি 15 থেকে 20 দিন আগে করা হয়েছিল, যেটি সফল হয়েছে। তো দেখে নেওয়া যাক ফারুক ভাই কীভাবে স্টোন গ্রাফটিং করে। দেখতে পাচ্ছেন কলমের জন্য পলিথিন নিয়ে আসা হয়েছে। এটি খুব সহজ পদ্ধতি, যেটি আপনি ঘরে বসে করতে পারবেন। একটি 20 থেকে 25 দিন বয়সী একটি গাছ, যেই গাছটিতে স্টোন গ্রাফটিং করবে ফারুক ভাই, দেখতে পাচ্ছেন। তারপর একটি সায়ন নিয়ে আসা হয়েছে, যেই গাছটি নিয়মিত ফল দেয় এমন গাছ থেকে আমরা সায়ন সংগ্রহ করে নিয়ে আসছি। সায়নটি ধারালো চাকু দ্বারা দুই দিকে ভি আকৃতি করে কেটে নিল, দেখতে পাচ্ছেন। ঠিক সমপরিমাণ যেই রুট স্টকটিতে বা যেই আটির গাছটিতে গ্রাফটিং করবে সেই গাছটিও হালকা করে বাকলটি তুলে নিল। তারপর এমন করে মিল করে দিল যেন ক্যাম্বিয়াম লেয়ার স্পর্শ করে, দেখতে পাচ্ছেন। তারপর পলিথিন দ্বারা ফারুক ভাই সুন্দর করে টাইট করে বেঁধে দিল। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোড়ার জায়গাটা টাইট করে দেওয়া হচ্ছে, যেন ভিতরে কোনো প্রকার পানি কিংবা বাতাস না ঢুকতে পারে। তারপর যেই অংশ দিয়ে কুড়ি বেরোবে সেই অংশটা কিন্তু ফাঁকা রাখা হয়েছে, সেখান থেকে নতুন কুড়ি বেরোবে। তারপর পলিথিনটা সুন্দর করে পেঁচিয়ে বেঁধে দিল। তারপর এই গাছটিকে আমরা সুন্দর করে পলি ব্যাগে, যে ব্যাগে রাখবো কিংবা টবে আপনি যেখানে রাখতে চান ঠিক সেইখানে রোপণ করব। তার আগেই আমরা একটি ক্যাপ পরিয়ে দিব। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে ক্যাপটি পরিয়ে দিতে হবে। ক্যাপ পরিয়ে দিলে ভেতরের কোনো প্রকার ভাইরাস ছত্রাকের আক্রমণ করবে না, আর ভেতরের আর্দ্রতা বজায় থাকবে। তারপর পলিব্যাগে আমরা সুন্দর করে প্রচুর পরিমাণে জৈব সার মিশ্রিত মাটি দ্বারা প্যাকেটটি করে দিব। আর ছায়াযুক্ত স্থানে আমরা 15 থেকে 20 দিন রাখবো। 15 থেকে 20 দিনের মধ্যে সেখান থেকে নতুন কুড়ি বেরোবে। তারপর আমরা পূর্ণ রোদ পাই এমন স্থানে রেখে দিব। আমি নিয়মিতই এই ধরনের উদ্ভিদ ও গ্রাফটিংয়ের ভিডিও শেয়ার করে থাকি, তাই গুরুত্বপূর্ণ এই ধরনের টিপস পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ।